रोने वाला सब होएंगे, जाने वाला कोई नहीं। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগাই সিঁড়ি। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তিত, আমার মত কখন কোথায় হবে, আমার মৃত্যু কখন কোথায় হবে, এই বিষয়টা যদি আমি জানিয়ে যাই তাহলে আমি হজটা করে ফেলতে পারবো। একদিন দুই দিন তিন দিন শুধু টেনশন আর টেনশন, রাত্রিবেলা একদিন ঘুমাই, এমন সময় দো জাহানের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখে। আল্লাহর হাবিবকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু জানায় দেন আমার মৃত্যুটা কখন কোথায় হবে। হযরত দো জাহানের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, শুধু পাঁচটি আঙ্গুল এইভাবে দেখাই দিলেন, পাঁচটি আঙ্গুল। আল্লাহু আকবার। সকালবেলা খাদেমকে ইবনে সিরিনের কাছে পাঠায়া দেয়। ইবনে সিরিনের কাছে পাঠায়া দেওয়ার পর ইবনে সিরিনের কাছে খাদেম যখন বলে, ও একজন ব্যক্তি এমন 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 স্বপ্ন দেখতে এসেছে, আল্লাহর হাবিব তাকে পাঁচটি আঙ্গুল দেখাই দিয়েছে। এই কথা বলার পরে আল্লাহু আকবার ইবনে সিরিন বলে, এই স্বপ্ন কোনো সাধারণ মানুষ দেখবি না, সাধারণ মানুষ দেখবি না, এই স্বপ্নটা কোনো সাধারণ মানুষ দেখবে না। যদি এই স্বপ্নটা দেখে, এই স্বপ্নটা দেখবে আল্লাহু আকবার জমানার ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। খাদেম বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্বপ্নটা দেখছি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, আমার মুরব্বীরা, এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি খাদেমকে স্বপ্নের তাবির করে পাঁচটি বিষয়ের খবর দুনিয়ার কোন মানুষকে আল্লাহ দেন না। এই পাঁচটি বিষয়ের খবর আল্লাহ তাআলা আল্লাহ সিন্দুকের ভিতরে রেখে দিয়েছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। এই পাঁচটি বিষয়ের খবর দুনিয়ার কোন ওলি জানে না, দুনিয়ার কোন কুতুব জানে না, দুনিয়ার কোন গাউস জানে না, দুনিয়ার কোন তাবি জানে না, দুনিয়ার কোন সাহাবী জানে না, দুনিয়ার কোন নবী জানে না, দুনিয়ার কোন রাসূল জানে না। এই পাঁচটি বিষয়ের খবর আল্লাহ তার সিন্দুকের ভিতর রেখে দিয়েছেন, সিন্দুকের ভিতরে। আল্লাহু আকবার। নিশ্চয় কিয়ামত কখন কোথায় হবে পৃথিবীর কোন মানুষ জানে না, কোন দিন কিয়ামত হবে। এরপরে আল্লাহু আকবার, আগামীকাল আমি কি করব, আমি কি খাবো, আগামীকাল আমি কি করব পৃথিবীর কোন মানুষ জানে না। বৃষ্টি কখন কোথায় হবে পৃথিবীর কোন মানুষ জানে না।
মায়ের পেটে কন্যা সন্তান না পুত্র সন্তান পৃথিবীর কোন মানুষ জানে না। এরপর আল্লাহ বলেন পৃথিবীতে মানুষের মত কখন কোথায় হবে, মৃত্যু কখন কোথায় হবে পৃথিবীর কোন মানুষ জানে না। এই জন্য মতের স্মরণ বেশি বেশি করা, মতের প্রস্তুতি বেশি বেশি লওয়া। মত কার কখন কোথায় হয়ে যায় পৃথিবীর কোন মানুষ জানে না, পৃথিবীর কোন মানুষ জানে না। এই জন্য আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যদি আমি দাঁড়াইতে হয়, আল্লাহর সামনে সব কিছুর যদি হিসাব হিসাব নিকাশ দিতে হয়, তাহলে মাওলাই করিমকে ভয় করিয়া ভয় করিয়া চলবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যারা আমি মাওলাকে কাল কিয়ামতের ময়দানে মাওলার সামনে দাঁড়াইবে কিভাবে, এই কথা ভেবে ভেবে কোন বান্দা যদি গুনাহ থেকে বিরত থাকে, গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিঃসন্দেহে নিঃসন্দেহে তাদের ঠিকানা হবে একমাত্র জান্নাত। এই জন্য আমার মুরব্বীরা, আমার মা বোনেরা, যেই যেই যে অবস্থায় থাকি না কেন, যে অবস্থায় যেখানেই থাকি না কেন, মাওলাই করিমকে ভয় করব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। পৃথিবীর এমন কোন মানুষ, আল্লাহ তাআলা যতগুলা প্রাণ দিয়েছেন সব প্রাণের একদিন মৃত্যু হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা যত প্রাণী আছে, যত জনের কাছে প্রাণ আছে, যত মাখলুকের কাছে প্রাণ আছে, সব মাখলুকের একদিন মৃত্যু হবে। আল্লাহু আকবার। এই জন্য মতের স্মরণ বেশি বেশি করা দরকার। আল্লাহ অন্য আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে তাফসীরে কিতাবের ভিতরে আছে, একজন মহিলা তার একজন গোলাম ছিল, একজন গোলাম। এই মহিলা বাচ্চা প্রসব করবে, বাচ্চা প্রসব করবে, মহিলা বাচ্চা প্রসব করবে, মহিলার আর কেউ নাই, কোনো স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই। এই গোলামটাকে বলল, গোলাম যাও যাও যাও, আমার জন্য একটু আগুন নিয়ে আসো। গোলামকে যখন আগুন আনার জন্য বললেন, গোলাম আগুন আনার জন্য যখন বাইর হয়, এমন সময় একজন বুজুর্গের সাথে দেখা হয়ে যায়। আল্লাহু আকবার। মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, সুন্দর চেহারাওয়ালা একজন সাদা দাড়িওয়ালা চেহারাওয়ালা একজন মানুষের সাথে দেখা হয়ে যায়। এই মানুষটা বলে, গোলাম, তুমি কই যাও, কই যাও, কই যাও? বলে আমার মালিকের প্রসব বেদনা উঠছে, প্রসব বেদনা, আমার মালিক প্রসব বেদনা উঠছে, বাচ্চা প্রসব করবে, আগুন আনার জন্য যায়, আমার মালিক বাচ্চা প্রসব করবে, আগুনের দরকার। এরপরে আল্লাহু আকবার এই বুজুর্গ বলেন, এই বুজুর্গ বলেন, তুমি যেই মহিলার জন্য তুমি আগুন আনার জন্য যাইতেছ, ওই মহিলার ঘরে একটা বাচ্চা, একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। এই কন্যা সন্তান জন্মগ্রহণের পরে এই কন্যা সন্তান যখন বড় হবে, এই কন্যা সন্তানটা একশত পুরুষের সাথে জেনা করবে। এই কন্যা সন্তানটা একশত পুরুষের সাথে জেনা করবে। এরপর আরো একটা ভবিষ্যৎবাণী, তবে এই কন্যা সন্তানটা এই কন্যা সন্তানের মৃত্যু হবে একটা মাকড়সার কারণে। আল্লাহু আকবার। গোলাম আর সামনের দিকে না বাড়ায়া পিছনে আসিয়া দেখতেছে তার মালিকের ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। চিন্তা করলো, যেহেতু কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, এই আল্লাহর ওলি যে কথা বলেছে, ভবিষ্যৎবাণী করেছে, এই কথাটা সত্য হতে পারে। এরপরে এই যুবকটা একটা ছুরি নিয়া এই কন্যা সন্তানটার পেটের উপর আঘাত করে। আল্লাহু আকবার, নাড়ি বুড়ি বাইর হয়ে যায়। এরপরে আল্লাহু আকবার এই ছুরিয়া এই ছুরি দিয়ে বাইর করার পরে আল্লাহু আকবার মা কি করলো, সুই এবং সুতা দিয়া, সুই দিয়া এবং সুতা দিয়া সুন্দর করে পেটটা সিলায় দেয়। আসলে দুনিয়াতে আল্লাহ তাআলা হায়াতের মালিক, মওতের মালিক। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, মওত দিয়েছেন, পৃথিবীর কেউ মারতে পারবে না, ঠিক কি না? পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই, পৃথিবীর কোন মানুষের আল্লাহু আকবার ক্ষমতায় মানুষকে মারা। আপনি গুলি করে দিবেন, অসুবিধা নাই। আল্লাহ যদি হায়াত রাখে পৃথিবীর কোন মানুষ মারতে পারবে না, কারণ হায়াতের মালিককে, সবাই বলেন হায়াতের মালিককে, মওতের মালিককে। আল্লাহু আকবার। নামাজ পড়ি কার জন্য, রোজা রাখি কার জন্য, ইবাদত করি কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য আমরা কোরবানি করি আল্লাহর জন্য। পৃথিবীর মানুষের তাওয়াক্কুল করে আল্লাহর জন্য। পৃথিবীর মানুষের হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ। পৃথিবীর মানুষকে খাওয়ায় আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, যেহেতু আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, যেই দিন সৃষ্টি করেছেন ওই দিন আমরা কোন দিন মারা যাব ওটাও লেখা হয়ে গেছে। এই জন্য মতের স্মরণ বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা মতের স্মরণ বেশি বেশি স্মরণ করিয়া মৃত্যু পর্যন্ত হায়াত কাটানোর তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া।